হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে চার পাঁচ দিন পরে ব্লগ দিচ্ছি, আর অনেক আসলে মনেও কিন্তু অনেক দুঃখ, তারপরেও ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। তো কিছুদিন আগে আমাদের ফ্যামিলির উপর হঠাৎ করে মানে একটা খারাপ ঘটনা ঘটে। তো আমার দাদি শাশুড়ি মারা গিয়েছে আজকে পাঁচ দিন। তো আমরা ওই দিন যেদিন মারা গিয়েছিল ও এর আগের দিন রাত্রে খবর পেয়েছিলাম। তখন উনি মনে হয় মারা গিয়েছিল দুইটা বাজে, আমরা খবর পেয়েছিলাম চারটা, ভোর চারটা বা পাঁচটা বাজে। তো পরদিন আমার শ্বশুর আর শাশুড়ি মিলে একদম সকালে চলে গিয়েছিল। আসলে যেহেতু দূরে ছিল, তো উনি যেহেতু গ্রামের বাড়ি থাকতো, তো গ্রামের বাড়ি অনেক যেহেতু দূরে থাকায় তা আমি যেতে পারিনি। আমার শ্বশুর শাশুড়ি চলে গিয়েছিল, তোমাদের ভাইয়াও যেতে পারেনি। আসলে হঠাৎ করে তো ওরও চাকরির অনেক ইমার্জেন্সি কাজ ছিল, আর ওটা কিন্তু অনেক বেশি দূরে ছিল, আর আমাকেও বাসায় একা রেখে যাওয়াটা আসলে পসিবল ছিল না, ওটা অনেক দূর ছিল। তো আমার শ্বশুর শাশুড়ি চলে গিয়েছিল, আমি আর তোমাদের ভাইয়া বাসায় ছিলাম। তো আসলে মনও অত ভালো ছিল না, বাসায় কেউ নেই। তো আমি এদিকে তোমাদের ভাইয়ার জন্য নাস্তা রেডি করছিলাম। তো আসলে আমাদের ধর্মে রীতি অনুযায়ী কেউ যদি মারা যায় তাহলে কিন্তু তার শ্রাদ্ধ বা কর্মক্রিয়া মানে শেষ না হওয়া পর্যন্ত আমাদেরকে নিরামিষটা খেতে হবে। তো অনেকে অনেকে পনেরো দিন বা তেরো দিন ওরকমই করে, তো আমাদের ওরকমই নিরামিষ খেতে হবে। তো ওই দিন আসলে আর মন ভালো লাগছিল না, বা রুটি বা নাস্তা বানাতেও একদম ইচ্ছে করছিল না। তো এইদিকে আমি তোমাদের ভাইয়ার জন্য আমি কিছু চিড়া, দই, কলা বাসা ছিল, এটা দিয়ে একটা নাস্তা বানিয়ে দিচ্ছি। আসলে ও কিন্তু এগুলো একদমই খেতে পারে না, কিন্তু কী আর করার, তাকে বললাম যে এটাই খেয়ে নাও আজকে। আর আমারও ভালো লাগছিল না একদমই, কিছুই খেতে বা কোনো কাজ করতে ইচ্ছা করছিল না। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো আমি না কখনো আমার দাদি শাশুড়িকে দেখিনি এখনও পর্যন্ত বিয়ের পর। আসলে ওখানে আমার যাওয়াই হয়নি। গ্রামে একবার গিয়েছিলাম, কিন্তু ওখানে ওদের বাসায় যাওয়া হয়ে হয়নি। আমরা একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, তাও ওখানে আমার মামা শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। তো ওখান থেকে আমার দাদি শাশুড়ির বাড়ি, মানে আমার শ্বশুর বাড়িটা অনেক বেশি দূরে ছিল, তাই যাওয়া হয়নি। পরে যাওয়া যাবো ভেবে আর যাওয়া হয়নি। তো একটা দুঃখের বিষয় যে ওনাকে আসলে আমার দেখাটা হয়নি, কখনো সম্ভব হয়ে ওঠেনি। আর এখন আমার একটু প্রবলেমের জন্য আমি আর যেতে পারিনি। তো যাই হোক, কী আর করার। তো এখানে যে বাসায় তো কেউ নেই, সবাই তো চলে গিয়েছে, তোমাদের ভাইয়াও জবে। তা আমি বাসায় একলা, আমি এখানে রান্না করছিলাম। আসলে রান্না বান্না করতে একদমই ইচ্ছে করছিল না, তাও কি করার। এখানে আমি বেগুন, আলু, তারপর হচ্ছে কাঁকরোল কিছু কেটে নিয়েছিলাম ভাজি করার জন্য। আর হচ্ছে এগুলা সুন্দরভাবে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি সুন্দর করে। এগুলো আমি ভাজি করব। তা আসলে কার মৃত্যু কখন একদমই কিন্তু বলা যায় না, কার মৃত্যু যে কখন নেমে আসে বা কার সাথে কখন কি হয়। আমার দাদি শাশুড়ি কিন্তু একদমই ভালো ছিল, অনেক ভালো, মানে ওনার শরীরটাও কিন্তু ওরকম ভালো ছিল। কিছুদিন ধরে অসুস্থ হয়ে গিয়েছিল। তো আমার শ্বশুরও কয়েক বেশি দিন হচ্ছে না গিয়ে দেখে আসছিল। তো আমরা সবাই একদিন যাওয়ার কথা ছিল, তো আর তো যাওয়াও হয়ে ওঠেনি। আসলে মনে হয় উপরওয়ালা এটাই ঠিক করে রেখেছিল ওনার জন্য। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি, উপরওয়ালার কাছে প্রার্থনা করি, উনি যেখানে গেছে সেখানে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর এটাই চাওয়া। তো কপালে আসলে যাই যেটা ছিল সেটাই। আর আমার সবচেয়ে খারাপ লাগছিল হচ্ছে আমি দেখতে পাইনি ওনাকে, কখনো দেখিনি। আসলে দাদি শাশুড়িকে তো একদমই দেখিনি আমি কখনো। উনি আসলে গ্রামে থাকতে বেশি পছন্দ করে, আমরা যেহেতু বাসায় থাকি, তো ওনাকে বলছিল অনেক দিন মানে বাসায় আসতে, তো উনি তো আসেনি। উনি গ্রামে, ওনার গ্রামে থাকে, ওনার গ্রামটাই হচ্ছে ওনার জন্য প্রিয় স্থান, তো ওখানেই থাকতো। তো ওখানে মারা গিয়েছে, আর ওখানে ওনার সব কিছুই হবে শেষ, সব কিছুই ওখানে সম্পন্ন হবে। তো এরপর এখানে আমি বেগুনগুলো ভাজছিলাম খুব সুন্দর করে, প্যানে তেল দিয়ে দিয়েছি, আমি একসাথে ভেজে নেব। আসলে ওই দিন হচ্ছে আমার, আমি রান্নাটাও তাড়াতাড়ি শেষ করে ফেলেছি, কারণ ওই দিন আমরা ঘুম থেকে একদম চারটায় একদম উঠে গিয়েছিলাম। চারটা বাজে, ওরা যেহেতু সাতটার দিকে বেরিয়ে, সাতটার অনেক আগে বেরিয়ে গিয়েছে আমার শাশুড়িরা। তো ওখানে যেতে যেতে প্রায় এগারোটা, সাড়ে দশটা এগারোটা বাজছে। আর নদী দিয়ে যেতে হয়, ওরা স্পিড বোটে চলে গিয়েছিল, যার কারণে স্পিড বোটে গেলে বেশিক্ষণ সময় লাগে না, তো নদী দিয়ে চলে গেছিলো। আর হচ্ছে আমি ওই দিন তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেলেছি। ভাবছিলাম যে বসে থেকে আর কি করব, রান্না তো করতে হবে, এখনই করে ফেলি। তো আমি প্রায় নয়টার মধ্যে রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। আর আমার মনটাও ভালো লাগছিল না, তো বাসায় কেউ নেই, একা একা। তো ভাবছিলাম রান্নাবান্না শেষ করে কি করা যায়, তো একটু শুয়েও ছিলাম। আসলে এর আগে রাতে তো সারাদিন সারা রাত তেমন একটা ঘুমোতেও পারিনি। রাতে তো আমাদের ঘুমোতে ঘুমোতে প্রায় একটা সাড়ে বারোটা ওরকমই ওরকমই হয়। তা আবার এদিকে চারটা বাজে উঠে গিয়েছি। তো ভাবলাম তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে একটু ঘুমোবো, স্নান টান করে। তো এদিকে দেখো আমার কিন্তু সবগুলো ভাজি কমপ্লিট। এখানে শুধু আমি আর তোমাদের ভাইয়া যেহেতু, তাই অত বেশি কিছু আর করিনি। একটু ডাল রান্না করব, আর হচ্ছে আর একটু বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর হচ্ছে এগুলাই ব্যাস আজকের জন্য এতটুকুই। আমার টোটালি একদমই কিন্তু কাজ করতে ইচ্ছে করে না, যখন শুনি এসব ধরনের কথা তখন আসলে একদমই ভালো লাগে না, মন খারাপ হয়। কিন্তু কী আর করার, কাজ তো করতে হবে। তো এখন এদিকে আমি কিন্তু সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো তোমাদের কাছে একটা অনুরোধ, যারা আমার ভিডিওতে আছো এতক্ষণ ধরে আমার সাথে আছো বা শেষ পর্যন্ত থাকবে, তো তোমরা আমার ভিডিওতে যদি একটা লাইক না দাও, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো।
আর আমার পুরো ভিডিওটা জুড়ে কিন্তু থেকো, একটাই রিকোয়েস্ট। তো জীবনের সবারই না কোনো না কোনোভাবে একদিন না একদিন খারাপ সময় যায়, যেটা আমাদের ফ্যামিলিতে এখন যাচ্ছে। তো কী আর করার, আসলে কার মৃত্যু কখন আসে তো বলে কয়ে আসে না। মন খারাপ হলেও তো আর কিছুই করার নেই। তো এদিকে আমি কাঁকরোল বেগুন তো তাড়াতাড়ি ভাজাই হয়েছে। দেখো আমার কাঁকরোল একটা পড়ে গিয়েছে, ভাগ্যিস নিচে একটা বাটি ছিল ওখানে, তাই আর নিচে পড়েনি। তো আমার ফার্স্টে বেগুনগুলো ভাজা কমপ্লিট, কারণ বেগুন হচ্ছে নরম জিনিস, ওগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এরপর আমি আলু আর কাঁকরোলগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছিলাম সুন্দর করে করে। তো কাঁকরোল ভাজি কিন্তু আমার খুবই পছন্দের, আমি শুধু ভাজি দিয়ে খাবো। আর একটু ডাল রান্না করছিলাম পেঁপে দিয়ে, ওর পাশে ডালটা বসিয়ে দিয়েছি, পেঁপে দিয়ে রান্না করব। আর হচ্ছে আলু দিয়ে বরবটি ভাজি, আলুগুলো একটু গোল গোল করে ভাজছি, আবার বরবটি দিয়েও একটু ভাজিটা করব, কারণ আর রাত্রে আর রান্না করব না, আর কারণ আমারও ভালো লাগছে না আর, তাই একেবারে রান্নাটা করে ফেলছিলাম। আর হচ্ছে এখানে আমি এখন আলুগুলোও তুলে নিচ্ছি। আলুগুলোও ভাজতে আজকে আমার বেশিক্ষণ সময় লাগেনি। তো মুগের ডাল দিয়ে হচ্ছে পেঁপে দিয়ে আর হচ্ছে এগুলাই আজকের লাঞ্চ মেনু। তো এবার আমি বরবটিগুলো ভেজে নেব। প্রথমে আমি প্যানে একটু ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়নগুলো একটু ভাজা হয়ে গেলে এরপর আমি এখানে বরবটি আর আলু দিয়ে দেব। তো এখানে আমি অল্প করে একটু ভাজি করব। তো দিয়ে দিয়েছি বরবটি আর আলু মিক্সড করে। তো এখন হচ্ছে এখানে একটু চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নেব সব কিছু। আর প্যানে ভাজি করলে একটু সুবিধাই হয়, একটু তাড়াতাড়ি হয়ে যায়। আমার কাছে কিন্তু প্যানে ভাজি করতে অনেক বেশি সুবিধা হয়, ভালো লাগে অনেক বেশি। কার কেমন লাগে জানি না। তো এরপর এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড় দিয়ে দিয়েছি। আর এবারে দেবো হচ্ছে কিছুটা পরিমাণ লবণ। আর আমি কিন্তু কাঁচামরিচও দিয়ে দেবো, অফ ক্যামেরায় আসলে ভিডিওটা করা হয়নি। তো দেখো আমার হচ্ছে এখন আমি একটু লবণ আর হলুদ দিয়েছি, ভালো করে মিক্সড করে নেবো। পরে আমি এখানে কাঁচামরিচও দিয়েছি। তো কাঁচামরিচ একদম ভালোভাবে মচমচ করে ভাজি করে ফেলেছি। তো তোমাদেরকে দেখাই, দেখো দশ টাকা চিপসের মধ্যে এখন কি পরিমাণ মানুষকে ঠকায়। দশ টাকার নাকি চিপস, এগুলো একদমই অল্প। তো কী আর করার, মানুষকে এভাবেই ঠকায় কিন্তু এখন। যাই হোক, আমার আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।